নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ একটা মজাদার nasta recipe নিয়ে চলে এসেছি, যা খেতে খুবই মজার আর সুস্বাদু হয়। আর এই নাস্তাটি ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলুন, নাস্তাটি বানানোর জন্য নিয়েছি দুটো আলু, আগে থেকেই আমি গেট করে নিয়েছিলাম। তো গেট করে নিয়েছি, এর মধ্যে দেব হাফ বাটি সুজি আর দেব এক বাটি বেসন। আর এই নাস্তাটি আমি সুজি আলু বেসন দিয়েই নাস্তাটি বানাবো। তো এর মধ্যে আরও কিছু উপকরণ দেব। প্রথমে আমি সব উপকরণগুলোকে আমি আগে মেখে নেব। সুজি আলু বেসনটাকে ভালো করে মেখে নেব। তো মাখানো আমার হয়ে গেছে। এর মধ্যে দেব জল। যেই বাটি মেপে নিয়েছিলাম বেসন আর সুজি, সেই বাটি মেপে দু বাটি তো জল দেব। জল দিয়ে বেটারটাকে আমি একটু পাতলা বেটার তৈরি করে নেব। আর এই রেসিপিটা বন্ধুরা এতটা মজার হয়, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে। এর মধ্যে কিছু মশলা দেব। দেব ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো, দেব গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, দেব ম্যাগি মশলা, আর দেব শুকনো লঙ্কা আমি কুচি করে নিয়েছিলাম, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি দুটো, দেব ধনে পাতা কুচি আর স্বাদ মতো লবণ। আর এখানে আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি, আর আপনারা এখানে ঝাল মতো দেবেন, আপনারা যেমন ঝাল পছন্দ করেন। আর বাচ্চারা যদি খায় তো লঙ্কাটা যে কোনো একটা লঙ্কা বাদ দিতে পারেন, তো যে কোনো একটা লঙ্কা দিলেই হবে। আমি আবারও হাফ বাটি জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নেব। মোট আমার এখানে আড়াই বাটি জল দিলাম। তো এক বাটি বেসন আর হাফ বাটি সুজির জন্য আমার আড়াই বাটি মোট জল লেগেছে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ে দেব তেল আর ফোড়নে দেব গোটা ধনে আর গোটা জিরে দিয়ে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। যখন দেখবেন ধনে আর জিরোর একটা গন্ধ ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন দিয়ে দেব ব্যাটারটা। তো ব্যাটারটাকে দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি পাঁচ মিনিট এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন একটা ঘন ডোয়ের পরিণত হবে, তখন দেখবেন তো ডোটা আমার তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ডোটা আমার ঘন হয়ে গেছে, কোড়া থেকে ছেড়ে দিয়েছে। এবার আমি একটা ডিশ নিয়েছি, ডিশের মধ্যে তেল ব্রাশ করে নেব। আর এই তেল ব্রাশ করে নিয়ে নাস্তাগুলো যখন আমি ডিশের মধ্যে রেডি করব, কোড়া থেকে ডিশ থেকে খুব সহজেই উঠে আসবে। তো এবার আমি ডোটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে চেপে চেপে একটা সমান আকার করে নেব।
পাতলা করে একটু বিছিয়ে দেবো এইভাবে খুন্তি দিয়ে। তো দেখুন এইভাবে ঠিক বিছিয়ে নিতে হবে সমান করে। এটাকে আমি পাঁচ মিনিট জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পর তো আমি একটা ছুরি নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে আগে কেটে নেব প্রথমে। এবার আমি একটা চৌকো শেপ দিয়ে দেব। তো আমি শেপটা আমি চৌকো শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ নিয়ে নিতে পারেন। তো এইভাবে ছুরি দিয়ে তুললেই দেখবেন নাস্তাগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। যেহেতু আমি থালাতে তেল ব্রাশ করে নিয়েছিলাম, তো নাস্তাগুলো আমার ঠিক এরকম হয়েছে। আর চার সাইড দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দেবো। তো নাস্তাগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একে একে নাস্তাগুলো দিয়ে দেব। এইভাবে নাস্তাগুলো দিয়ে ভেজে নেব। তো এক পিঠটা আমার হয়ে গেছে, এবার আমি অন্য দিকটা উল্টে দেব। তো এইভাবে তিন চারবার উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসেছে ভাজতে ভাজতে। তো আমার এখন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এইভাবে নাস্তাগুলো একইভাবেই ভেজে নেব। তো নাস্তাগুলো আমি সবগুলোই ভেজে নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো, দেখতে এতটাই সুন্দর বন্ধুরা, আর খেতে তো আরও টেস্টি মজাদার হয়। তো আমি একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি, তো দেখুন। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।